Hello everyone, আসসালামু আলাইকুম, good morning and welcome back to my new another video. কেমন আছেন? I hope অনেক বেশি ভালো আছেন। চলে এসেছি আজকে ছোট একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। রিকোয়েস্ট করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আর ছোট একটি লাইক দিয়ে কিন্তু কন্টিনিউ করবেন। আর সেই সাথে তো যারা আজকে নতুন এসেছেন চ্যানেলে, প্লিজ আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমার আজকের এই ভিডিওটি আমি শুরু করেছি সকাল প্রায় 11:30টার দিক থেকে আর কি। আজকে আবার একটু লেট করেও ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে রবিবার সেজন্য একটু বেশি ঘুমিয়ে নিয়েছি। তো ঘুম থেকে উঠে সকালের খাওয়া দাওয়া শেষ করে একটু সময় রেস্ট করে পরে হচ্ছে আমি এখন যাচ্ছি বাজারের দিকে। আর রোদের অবস্থা দেখুন, প্রচুর ভয় লাগতেছিল কিভাবে যে এত জায়গা আমি হেঁটে যাব। তো যাই হোক, যেতে তো হবে। অনেক দিন ধরে মানে যাব যাব ভাবতেছি, যেহেতু আমাদের বাসায় কাজ হচ্ছে সেজন্য, আর আমার নিজের অন্যান্য টুকটাক কাজের ব্যস্ততায় আর যাওয়া হচ্ছে না, সেজন্য আজকে ফাইনালি রবিবার দিন দেখে চলে যাচ্ছি। যাই হোক, আর এদিকে আমার অবস্থা দেখুন, এত পরিমাণে রোদ ছিল আমি ভালোভাবে তাকাতেও পারতেছি না। আর আজকে যেহেতু রবিবার সেজন্য একটু বেশি মানে লেট করে ঘুম থেকে উঠেছি, অনেক সকাল হওয়ার পরে আমি ঘুম থেকে উঠেছি। আর আমি মনে করি আমরা বেশিরভাগ মানুষই এই রবিবার ছুটির দিনটার অপেক্ষায় থাকি আর কি। কারণ সপ্তাহের যে অন্য যে 6টা দিন আছে, সেই 6টা দিনের যে টুকটাক কাজকর্ম জমে থাকে, দৈনিক যে কাজগুলো আর কি আমরা তো সবাই করি, বা এর বাইরে যে কাজগুলো আছে আর কি, কি যে কিছুদিন পর পর করা যায়, সেই কাজগুলোর করার জন্য আমরা মনে করি আমরা রবিবারের অপেক্ষা মানে ছুটির দিনের অপেক্ষায় থাকি বেশিরভাগ মানুষ। তো আমিও কিন্তু তার ব্যতিক্রমী না। সেজন্য আজকে প্রথমে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে সেলুনে যাচ্ছি, চুলগুলো একটু সাইজ করিয়ে আসবো, পরে হচ্ছে মানে বাকি যে কাজকর্মগুলো আছে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি আমাদের বাড়ির পাশে যে ছোটো বাজারটা আছে ওখানে হচ্ছে দুটা সেলুন আছে আর কি, তার মধ্যে একটাতে চলে এসেছি। যাই হোক, দুপুরবেলা আসার কারণে দেখা যাচ্ছে যে এখানে মাত্র একজন আছেন। আজকে আর বেশি সময় অপেক্ষা করা লাগবে না, ওর পরেই হচ্ছে আমাকে দিয়ে দিবেন। তো এই যে দেখুন, অফ ক্যামেরায় আমার চুল কাটা হয়ে গিয়েছে, পরে ক্যামেরাটা একটু অন করলাম। দেখুন, এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। আর এইবার আমি চুলগুলো কাটিয়েছি, সামনের দিকটা একটু বেশি লম্বা রয়ে গিয়েছে দেখুন। আর সেলুনের যেহেতু তিন পাশের দেয়ালেই বড় বড় মিরর লাগানো আছে, দেখুন আমি এরকমই আয়না দেখলে একটু বেশি রং করি। তো দেখুন, এক সময় একটা আয়নাতে ভিডিও করতেছি, পরের বার হচ্ছে অন্যটাতে, এরকম করে করে মনে হয় পুরো তিনটা আয়নাতেই আমি ভিডিও করে নিয়েছি। যাই হোক, তারপরে হচ্ছে আবারও এই পুরা রোদের মধ্যে দিয়ে বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার পথে মনে হলো যে সব দোকান কিন্তু বন্ধ একেবারে, প্রচুর গরমের কারণে। এখানে দেখা যাচ্ছে দুটো দোকান খোলা আছে, একটা মুদির দোকান আর একটা হচ্ছে গিয়ে আইসক্রিমের দোকান। তো ভাবলাম গরমের মধ্যে যাচ্ছি, ওখান থেকে একটা আইসক্রিম কিনে নেই, খেয়ে খেয়ে বাড়ি যাব। তো এখানে এসে দেখুন একটা স্ট্রবেরি ফ্লেভারের একটা আইসক্রিম কিনে নিলাম, 20 টাকা দামের আর কি। এটা খেতে কিন্তু মোটামুটি অনেকটা ভালো। তো তারপরে অফ ক্যামেরা বাড়ি চলে এসেছি।
দেখুন প্রচুর গরম লাগতেছিল, কিন্তু অনেক রোদের মধ্যে দিয়ে যেহেতু হেঁটে এসেছি প্রচুর গরম লাগতেছে। তো পরে হচ্ছে কিছুক্ষণ রেস্ট করে আমি আবার আমার রুমে চলে এসেছি। আজকে হচ্ছে রুমটা খুব ভালোভাবে পরিষ্কার করব। নর্মালি তো আমরা সবাই প্রতিদিন রুম যেরকম করে গুছিয়ে রাখি আর সেরকম করেই রাখি, তবে এরকম একটু ডিপ ক্লিন করি আমি। দেখা যায় যে 14-15 দিন পর পর দেখা যায়, আমি কখনো দেখা যায় পুরো 20 দিনও চলে যায় এরকম আর কি। মানে 15-20 দিন পর পর রুমটা একেবারে মানে পুরো ডিপ ক্লিন করি। যার জন্য দেখুন আজকে হচ্ছে রুমের সব কিছু একেবারে রুম থেকে বের করে নিচ্ছি, অন্য রুমে নিয়ে রাখতেছি আর কি। ক্লিন করার পরে বিকেলের দিকে আর রাখতে হবে, এর আগে আর রাখা যাবে না, কারণ একটা রুম পরিষ্কার করতে লাগলে দেখা যায় যে অনেক সময় লেগে যায়। তো এখন হচ্ছে আমি আমার সবকটা কাপড় বের করে নিয়েছি। তারপরে হচ্ছে আমার টেবিলে যে বই খাতাগুলো রাখা আছে, অন্যান্য জিনিসপত্র সবগুলো কিন্তু এখন টেবিল থেকে সরিয়ে নিচ্ছি। সব কটা জিনিস মানে এখান থেকে সরিয়ে নেব। পুরো রুম বলতে গেলে আজকে খালি করে দেবো, একেবারে শুধু খাটটা থাকবে আর বাকি সব বের করে নেব। তো এখানে দেখুন আমি প্রায় সব কিছু বের করে নিয়েছি। এখন হচ্ছে শুধু এই যে দেখুন এখানে টেবিলটাও একেবারে খালি করে দিয়েছি, টেবিলটাও কিন্তু বাইরে নিয়ে চলে যাব। তারপরে হচ্ছে যে আমার যে মশারিটা আছে আর কি, মশারিটা যে দড়ি দিয়ে মানে বাঁধা ছিল আর কি, খুলতে গিয়ে দেখি একটা দড়ি খুলতেছে না। এই যে দেখুন শুরু হয়ে গেল। প্রচুর কষ্ট করে কিন্তু খুলেছি, যেটা আমি সবটা আমি শেয়ার করিনি আপনাদের সাথে। তারপরে হচ্ছে আমার খাটের উপরে যে পাটিটা রাখা ছিল সেটা উঠিয়ে নেব। তো এখন হচ্ছে এটা উঠিয়ে নিয়ে আমি একটু রোদে দেব, হালকা পাতলা করে ধুয়েও দেবো কিন্তু। তো পাটিটা ওখানে দেওয়ার পর আমি কয়েক মগ পানি দিয়ে হালকা পাতলাভাবে ধুয়ে দিয়েছিলাম, যেটা আর ভিডিও করা হয়নি। তো আমি হচ্ছে জানালায় ফোনটা রেখে গিয়েছিলাম, পরে দেখুন দপাস করে ফোনটা মাটিতে পড়ে যায়। যাই হোক ফোনটার কোনো কিছু হয় নাই, শুক্রিয়া। তো পরে হচ্ছে রুমে এসে দেখুন আমার ছোটো টি টেবিলের উপরে যে কাপড়টা রাখা ছিল আর কি, ওইটা সরিয়ে নিয়েছি। পরে তো মানে একটা রুমে অনেক জিনিস থাকে, যদিও আমি মানুষ একজন, তারপরেও কিন্তু অনেকগুলো জিনিসপত্র রাখা ছিল। সবগুলো কিন্তু সরাতে সরাতে মনে হচ্ছে যে রুম থেকে বের করতে করতেই মনে হচ্ছে যে অর্ধেক দিন চলেই যাচ্ছে। পরে ফাইনালি দেখুন ছোটো টেবিলটা বের করে ফেললাম। আর এখানে দেখুন সব কিছু কিন্তু আমি বের করে নিয়েছি, রুমটা একেবারে খালি আছে এখন, শুধু ওয়াশিং মেশিনটা এখানে রাখা আছে। তো এখানে দেখুন উপরের দিকে হালকা পাতলা ধুলাবালু দেখা যাচ্ছে, ফ্যানটাও অপরিষ্কার দেখা যাচ্ছে। তো তারপরে হচ্ছে আমার রুমের যে ঝাড়ুটা ছিল ওটা নিয়ে আমি খাটের উপরে উঠে গেলাম। উঠে হচ্ছে প্রথমে চালের দিকটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
তারপরে হচ্ছে দেয়ালগুলো পরিষ্কার করব। দেয়ালে দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে অনেকটা ধুলাবালু আর মাকড়সাও কিন্তু ছোটো ছোটো জাল বুনে দেয়, সেই সব কিন্তু পরিষ্কার করব। আর আমার হচ্ছে গিয়ে আমি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আমার রুমটা। যদি পারা যায় তাহলে অন্য কোনো কাজ, মানে যে কাজগুলো করলে সবসময় একেবারে পরিষ্কার পরিপাটি দেখা যাবে, সেই কাজ, সেরকম কাজ করতে আমি কিন্তু খুব বেশি পছন্দ করি। কারণ আমার মনে হয় যে, সরি, শুধু আমার না, আমি মনে করি যে সবার, আমাদের সবার মানে মনে হবে, এটাই মনে হয় যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে খুব বেশি ভালো লাগে। তো যেহেতু সবার ভালো লাগে, আমিও কিন্তু তার ব্যতিক্রমী না। আমারও কিন্তু খুব বেশি ভালো লাগে মানে সব কিছু একেবারে পরিষ্কার পরিপাটি করে সব সময় রাখতে। সেজন্য আমি আমার নিজের রুমের সব কটা কাজ আমি নিজ হাতেই করি, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মানে টিনের চালের দিকটা আমি পরিষ্কার করে নিয়েছি। পরে হচ্ছে যে দেয়ালের উপরের যে দিকটা আছে আর কি, ওই উপরের দিক আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে ছোটো ছোটো মাকড়সার জাল লেগে আছে, এরকম একটা অবস্থা। আর আজকে কিন্তু আমি খুব লং টাইমে পরিষ্কার করতেছি, কারণ গত কয়েকদিন আগে যে আমি পরিষ্কার করেছিলাম ঠিক মনে নাই, না হলেও মানে 20 থেকে 25 দিন হবে, সেজন্য একটু বেশি ধুলাবালু দেখা যাচ্ছে। তো যাই হোক, পরে হচ্ছে এটা হচ্ছে ফাইনাল লুক। এই যে দেখুন, নিচটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন কার্পেটটা জল দিয়ে মুছে নিলেই ভালো লাগবে। আর এদিকে দেখুন খাটটাও কিন্তু আমি হালকা পাতলা করে পানি দিয়ে মুছে নিয়েছি। আর এটা হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। দেখুন পুরো দিন লাগিয়ে যে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তারপরে হচ্ছে সব কটা জিনিসপত্র আবারও এনে তার জায়গা মতো রেখে দিয়েছি। আর রুমটা যখন আমি পরিষ্কার করতেছিলাম, প্রচুর গরম হওয়ার কারণে কিন্তু একটু বিরক্ত লাগতেছিল আজকে আমার, সত্যি বলতে যেটা আর কি মনে হচ্ছিল যে অন্যদিন করব, রেখে দেই, তবুও কিন্তু আমি হাল ছাড়িনি, পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন বুঝতে পারতেছি রুমটা সুন্দর দেখে মনে হচ্ছে যে আসলেই ধৈর্যের সাথে পরিশ্রম করলে তার ফলটা অনেক ভালো হয়, যেটা আমি আমার রুমটা দেখে বুঝতে পারতেছি। কারণ একটু কষ্ট হলেও পরিষ্কার করে নিয়েছি। পরে হচ্ছে যখন সুন্দর একটা লুক দেখলাম, খুব বেশি ভালো লাগলো। তারপরে হচ্ছে বিকেলের দিকে গোসল শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে দুপুরের পরে হচ্ছে দেখুন একটু বাইরের দিকে বের হলাম। আর আকাশটা দেখুন, একেবারে বিকেলের শেষের দিকে হওয়ার কারণে আকাশটা এরকম দেখা যাচ্ছে। আর বৃষ্টি হবে মনে হচ্ছে আজকে। দেখুন হালকা অন্ধকারও হয়ে যাচ্ছে। বিকেল একেবারে শেষ মুহূর্তে, বিকেলের শেষ মুহূর্তে হচ্ছে আমি বাড়ি থেকে একটু বের হলাম। রবিবার দিন থাকার কারণে আজকে কিন্তু প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কেটে গেল। যাই হোক, পরে হচ্ছে দেখুন আমাদের বাড়ির পেছনে যে মন্দিরটা আছে আর কি, ওখানে সামনে বড় একটা জায়গা আছে যেখান থেকে নিচের ভিউগুলো দেখা যায় অনেক বেশি সুন্দর, মনটাও কিন্তু অনেক ভালো হয়ে যায়। তো শরীরটা একেবারে ফ্রেশ করার জন্য সেখানে দেখুন চলে এসেছি। আর এখানে এসে দেখি এই যে গাছে অনেকগুলো পাখি বসে আছে। আমি আসার সাথে সাথেই দেখুন এক একটা করে উড়ে চলে যাচ্ছে। আর আজকে কিন্তু এই জায়গাটার ভিউ একটু বেশি সুন্দর।
একটু দাঁড়ান, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আজকে যেহেতু মেঘলা মেঘলা ভাব আকাশে, সেজন্য আজকে এই জায়গার ভিউটা একটু বেশি সুন্দর দেখা যাচ্ছে। আসলে এই জায়গার ভিউ বিকেলের একেবারে শেষ মুহূর্তে আসলে আর সেই সকাল একটু, মানে আর্লি মর্নিং আসলে এই জায়গাটার ভিউ অনেক এরকম অনেক বেশি সুন্দর দেখা যায়। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.